আমার প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকে আমি তোমাদের এই ভিডিওটির মাধ্যমে ভূগোল বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের ভূগোল বিষয়ে তিনশো আটচল্লিশ নম্বর পেজের সমস্ত ছোট প্রশ্ন সলভ করছি। প্রথমে দেখো, একের একে অবরোহণ একটি অবরোহণের একটি নিয়ন্ত্রক হলো, সঠিক উত্তর হবে অপশন গ পুঞ্জিত ক্ষয়। একে দুই, বাহুর সঞ্চয় কাজের ফলে গঠিত একটি ভূমিরূপ হলো, সঠিক উত্তর হবে অপশন গ বাজাদা। একে তিন, এল নিনোর প্রভাবে ভারতীয় উপমহাদেশের সৃষ্টি হয়, সঠিক উত্তর হবে অপশন গ খরা। চার, একটি আকস্মিক বায়ু হলো, সঠিক উত্তর হবে অপশন খ টর্নেডো। পাঁচ, সবচেয়ে শক্তিশালী জোয়ার সৃষ্টি হয়, সঠিক উত্তর হবে অপশন ক অমাবস্যাতে। তারপর দেখো ছয়, আটলান্টিক মহাসাগরের সর্ববৃহৎ মৎস্য শিকার কেন্দ্রটি হলো, সঠিক উত্তর হবে অপশন ঘ গ্র্যান্ড ব্যাংক। সাত, পরিবেশকে দূষণ মুক্ত হতে সাহায্য করে, সঠিক উত্তর হবে অপশন গ জৈব ভঙ্গুর বর্জ্য। এরপর দেখো আট, ছোটনাগপুর মালভূমির পশ্চিমাংশে অবস্থিত উঁচু অঞ্চলকে বলা হয়, সঠিক উত্তর হবে অপশন ক পাট অঞ্চল। তারপর দেখো নয়, ভারতের যেখানে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এসে পৌঁছায়, সঠিক উত্তর হবে অপশন ক কেরলে। দশ, মরু মৃত্তিকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য হলো, সঠিক উত্তর হবে অপশন খ হিউমাস থাকে না। তারপর দেখো এগারো, একটি উচ্চ ফলনশীল ধান হলো, সঠিক উত্তর হবে অপশন ক জয়া। বারো, টিস্কো অবস্থিত, সঠিক উত্তর হবে অপশন খ জামশেদপুরে। তেরো, পশ্চিমবঙ্গের প্রধান তথ্য প্রযুক্তি শিল্পাঞ্চলটি অবস্থিত, সঠিক উত্তর হবে অপশন গ সল্ট লেকে। তারপর দেখো চোদ্দ, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি ব্যবধানে যে মানচিত্র তৈরি হয় তাকে বলা হবে, সঠিক উত্তর হচ্ছে অপশন ক ক মিলিয়ন সিট। তারপরে আমরা চলে যাব বিভাগ খতে, চলো আমরা পরে পেয়ে যাই। এখানে দেখো আমরা দুইয়ের একের দেখছি, যে কোনো ছটি প্রশ্ন উত্তর দাও। দুইয়ের একের একের দাগে দেখো, মধ্য এশিয়ার পার্বত্য ভূমি পৃথিবীর সর্বপ্রধান জলবিভাজিকা, এটি ঠিক। তারপর দেখো দুই, রাজস্থানে প্লায়া হ্রদ ধান নামে পরিচিত, আচ্ছা এটিও ঠিক। তারপর দেখো তিন, ওজোন স্তরে ক্ষয়ের জন্য সিএফসি দায়ী নয়, এটি ভুল, কারণ আমরা জানি যে ওজোন স্তর ক্ষয়ের জন্য সিএফসি দায়ী। তারপর দেখো চার, জীব বৈচিত্র্য রক্ষার জন্য বর্জ্য ব্যবস্থাপনা প্রয়োজন, এটি ঠিক। পাঁচ, ভারতের সর্বাধিক জলসেচ করা হয় সেচ খালের মাধ্যমে, এটি ভুল। তারপর দেখো, কারণ আমরা জানি ভারতের সর্বাধিক জলসেচ করা হয় কূপ ও নলকূপ তোমার মানে মাধ্যমে। ছয়, জেট বায়ু হলো একটি ধীর গতির সমুদ্র বায়ু, এটি ভুল। সাত, দূর সংবেদন ব্যবস্থার মাধ্যমে ডিজিটাল আকারে তথ্য সংগৃহীত হয়, এটি ঠিক। আচ্ছা দুইয়ে দুয়ে দেখো শূন্যস্থান পূরণ করতে বলা হয়েছে। দুইয়ের দুইয়ের একে দেখো, নদীর সঞ্চয় কার্যে গঠিত হাত পাখার মতো দেখতে ভূমিরূপটি হলো, সঠিক উত্তর হবে এখানে মানে তোমরা ড্যাশে লিখবে পলল ব্যাজনি। আচ্ছা দুয়ে দেখো লোয়েস কথাটির অর্থ, সঠিক উত্তর হবে স্থান। তিন, উত্তর গোলার্ধের পর্বতের ড্যাশ ঢালে সূর্যকিরণ লম্বভাবে পড়ে, এটি হবে দক্ষিণ ঢালে। চার, সংযোগ অবস্থান দেখা যায় ড্যাশ তিথিতে, এটি হবে অমাবস্যা তিথিতে। পাঁচ, গ্যাসীয় বর্জ্য ব্যবস্থাপনার একটি বিশেষ প্রক্রিয়া হলো ড্যাশ স্ক্রাবার। ছয়, অস্ট্রেলিয়ায় প্রবাহিত উষ্ণ স্থানীয় বায়ুর নাম ড্যাশ ভিক্টোরিয়া। সাত, অনুপ্রবেশ ঘটলে কোন দেশের জনসংখ্যা ড্যাশ পাবে, এখানে হবে বৃদ্ধি পাবে, ঠিক আছে। দুয়ের তিনে দাগে বলছে একটি বা দুটি শব্দ উত্তর দাও। দুয়ের তিনের একে দেখো প্রান্ত গাবরেখা কোথায় দেখা যায়, তোমরা লিখবে সুন্দর করে উত্তরটি হিমবাহের শেষ প্রান্তে, তার মানে প্রান্ত গাবরেখা দেখা যায় হিমবাহের শেষ প্রান্তে। দুই, হোমোস্ফিয়ারের বিস্তার লেখো, হোমোস্ফিয়ারের বিস্তার তোমরা লিখবে জিরো থেকে নব্বই কিলোমিটার, ঠিক আছে। তারপর তিন, বানডাকা কখন দেখা যায়, এটি বর্ষাকালে দেখা যায়, তোমরাও জানো। চার, বেট কাকে বলে দেখে নাও, সিন্ধু গাঙ্গেয় সমভূমির নবীন পলিগাঠিত খাদ পলিগঠিত খাদার সমভূমি পাঞ্জাবে বেট নামে পরিচিত। তোমরা এই প্রশ্নটি খুব ভালোভাবে দেখে রাখবে। তারপর দেখো পাঁচ, বর্জ্যের পুনর্বিকিরণের একটি উদাহরণ দাও, ভাঙা প্লাস্টিক থেকে ভালো প্লাস্টিক, এটি হচ্ছে বর্জ্যের পুনর্বিকিরণের একটি উদাহরণ। ছয়, দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আনাইমুদি, ঠিক আছে। সাত, কোন বহির্জাত শক্তির প্রভাবে অ্যারেট সৃষ্টি হয়? তোমরা লিখবে হিমবাহের প্রভাবের ফলে অ্যারেট সৃষ্টি হয়। আচ্ছা, তারপর দেখো আট, গ্রিড কি, ঠিক আছে। তোমরা দেখো কোন স্থানের অবস্থান নির্ণয়ের জন্য অক্ষাংশ ও দ্রাঘিমাংশ মিলিত যে জালক, সেই জালককে আমরা বলবো গ্রিড, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা ডান দিকের সঙ্গে বাম দিকটা মিলিয়ে দিই। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইংরেজি, ইতিহাস এবং ভূগোল এই চারটি বিষয়ের এবিটিএ টেস্ট পেপারের শব্দ করে দিচ্ছি। সেই সঙ্গে থাকছে এই সমস্ত বিষয় গ্রহণের গুরুত্বপূর্ণ আলোচনা। তাছাড়া তোমার পরবর্তীতে শিক্ষা যাবতীয় আপডেট তোমরা সবার প্রথমে চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, সেই জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব পাশ থাকবে। আচ্ছা, ডান বাম দিকের সঙ্গে ডান দিক মিলে নাও। গির এর সঙ্গে মিলিয়ে নেবে তোমরা অভয়ারণ্য, ঋতু এটি হচ্ছে মৌসুমী। তারপরে এইচ এম টি এর সঙ্গে মিলিয়ে নাও তোমরা বেঙ্গালুরু। আচ্ছা, মেঘালয়ের সঙ্গে মিলে গেল শিলং। তাহলে আজকে ভিডিওটি এখানে শেষ করছি, তোমার সঙ্গে দেখা হয় পরবর্তী দিনে নতুন একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।